একবার ভাবেন তো, আপনি চাইলেই কি আর সেই স্কুল জীবনে ফিরে যেতে পারবেন? পারবেন না। ভীষণভাবে মিস করি স্কুল জীবনটাকে আর এইভাবে আম ফাটিয়ে খাওয়াকে। কারণ স্কুল জীবনে প্রচুর এভাবে আম ফাটিয়ে খেয়েছি, অনেক মিস করছি। অনেক দিন পর দেখলাম, প্রায় বছর 5 নাগাদ আমার ছোট ভাইয়ের বউ এদিকে দরজায়, কাঠের দরজায় আমটা ফাটাচ্ছে, ফাটিয়ে বলছে, আপু আম খান, এভাবে খেতে নাকি ভীষণ মজা। আমিও জানি এভাবে আম খেতে ভীষণ মজা হয়। তো দুজন মিলে এখানে আমি হাত পেতে নিচ্ছিলাম, বলছিলাম আর একটু ফাটাও, আমার কাছে ভীষণ ভালো লাগছিল। তো আম ফাটানো দেখে আমার ভাইও এদিকে এগিয়ে আসলো, বললো ও নাকি খাবে, বাদাম খাচ্ছিল বসে। তারপর ও ওই রুমে লবণ আনতে গেল। তো আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে স্কুল জীবনের মতো জীবন হয় না, আর ওই জীবনটায় আমরা হাজার ফিরে যেতে চাইলেও কখনো পারবো না। কারণ মেয়েরা যখন বিয়ে হয়ে যায় তাদের সংসার, স্বামী, সন্তান সব কিছুতে আষ্টে পৃষ্ঠে এমনভাবে আটকে যায় যে চার দেওয়ালের ভিতর থেকে বের হওয়ার চেষ্টা করলেও পুরোটা বের হতে পারে না, তাদের মনটা বাড়িতেই থাকে। আর এদিকে দেখুন, আম খাওয়ার জন্য আমার ভাই লবণ হাতে দিয়ে দিচ্ছে, আমরা সবাই এখন বসে খাবো। আর যাই হোক, আমি শুধু আজকে লামিয়াকে ভিডিওতে দেখাচ্ছি, আমি নিজেকে দেখাচ্ছি না এই জন্যই, কারণ ও এত দারুণভাবে আমটা খাচ্ছিল, মনে হচ্ছে ওর না জানি কত ভালো লাগছে। এই মাঝরাতে উঠে ওর গাছের কাঁচা আম খেতে মন চাইছে, আর আমার ভাই গিয়ে গাছ থেকে পেড়ে নিয়ে আসছে। আর ওইদিকে দেখুন, আমাদের আম খাওয়া দেখে আব্বু এগিয়ে আসছে যে কি করি আমরা এত রাতে, একটু পরে বউ উঠে আসবে, আমার আম্মু উঠে আসবে, সবাই আসবে, তারপর আমটাকে সবাই এমনভাবে ভাগ করে ছিন্ন ভিন্ন করে ফেলবে যে ভাগাভাগি করে শেষ পর্যায়ে কেউ পাবেই না। আর এদিকে ওই এমনভাবে আমটা খাচ্ছে, জিভ দিয়ে পানি একাই বের হবে ওর আম খাওয়া দেখলে। আপনারা কমেন্টে বলে চান তো কার কার এভাবে আম খেতে ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, আমিও খাচ্ছিলাম, কিন্তু আমার কাছে এত টক লাগছিল আমগুলো, বেশি একটা খেতে পারিনি, কিন্তু লামিয়া খেয়েছে প্রচুর পরিমাণে। তো I miss you my অতীতটাকে ভীষণভাবে মিস করি, অনেকেই মিস করে, আমি শুধু একা না। হাজার চাইলেও ফিরে যেতে পারবো না, সব কিছুকেই মিস করি। এখন জীবনটা যেন কেমন কেমন হয়ে গেছে, সব কিছু কেমন জানি সাদা মাটা, ভালো লাগে না আর কিছু। মনে চায় আবার সেই ছোটোবেলায় ফিরে যাই, আগের মতো জীবনটাকে উপভোগ করি, ভালো থাকি। উড়ে এসে মা বাবার কাঁধে ভর করে বলি, আম্মু আমার এইটা খাইতে মন চাইছে দাও না, আব্বু আমাকে 10টা টাকা দাও না, আমি এটা কিনবো। সে জীবনটা বোধহয় আর চাইলেও ফিরে পাবো না, তাই না? পাবো কি করে, এখন তো আমিও মা হয়ে গেছি, আমারও সেই সময় চলে।